মিঠু, মিঠু এখানে কি করো? মিঠু সোনা, মিঠু কলিজা কই রে? মিঠু এখানে কি করে? দুষ্টুমি করে। মিঠু আর অ্যাঞ্জেল এখানে বাপ করতে আইছে, আমিও তোমাদের দেখতে চলে এসেছি কিভাবে তাকিয়ে রয়েছে। এই মিঠু, মিঠু, পুটু পুটু, মিঠু, মিঠু কি খাবে? মিঠু, এই মিঠু, মিঠু, মিঠু কথা শুনে না, শুধু দুষ্টুমি করে। এই মিঠু, মিঠু আসো, আইয়ো আসো আমার কাছে আসো, আসো। ও মিঠু আইয়ো আইয়ো, মিঠু সোনা, মিঠু করেছে কই রে? ও মিঠু আইয়ো গো, আইয়ো আইয়ো আইয়ো, আসো আসো মিঠু, এ মিঠু। এটা হচ্ছে আমাদের মিঠু আর অ্যাঞ্জেল, এখানে এখন রেস্ট নিতে চলে এসেছে। রেস্ট আছে, রেস্টে। মিঠু তুমি রেস্টে আছো? মিঠু এখানে সুন্দর দেখতে তাই এসেছে, তাই না মিঠু? সুন্দর সুন্দর সবকিছু দেখতে আইছ মিঠু? মিঠু, মিঠু, ও মিঠু, এ মিঠু, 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 মিঠু কলিজা আসো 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 আমার কাছে আসো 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 আসো, আইয়ো মিঠু, এ মিঠু, বুকি বুকি পুকি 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 পুকি, মিঠু বালা, মিঠু ভালো, মিঠু ভালো, মিঠু পুটু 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 কই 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 কই, মিঠু কই গেলা? আসো। ও তো মিঠু ভালো ভালো ভালো, মিঠু দৌড় দিল, দৌড় দিল। মিঠু, মিঠু চলে গেছে, তুমি চলে যাবা? ওয়া ওয়া ওয়া, ওকে।